আজ আমি আপনাদের এমন একজন মানুষের গল্প শোনাতে যাচ্ছি যার জীবন কাহিনী শুনলে আপনার চোখ ভিজে যাবে। এমন একজন মানুষ যিনি নিজে লুকিয়ে লুকিয়ে কোরআন পড়তেন এবং পরবর্তীতে সেই মানুষটি এক লাখ আট হাজার মানুষের হৃদয়ে ইসলামের ভালোবাসা জাগিয়ে তোলেন। এই গল্পটি দিন মোহাম্মদ শেখের। একটি হিন্দু পরিবারে জন্ম নেওয়া ছেলেটি কীভাবে ইসলামের সত্যের পথে পৌঁছল, কীভাবে নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল এবং কীভাবে নিজের পুরো জীবন শুধু দ্বীনের খেদমতে বিলিয়ে দিল। বিশ্বাস করুন বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। সালটা ছিল উনিশশো বিয়াল্লিশ। পাকিস্তানের এক হিন্দু পরিবারে একটি শিশু পৃথিবীতে প্রথম শ্বাস নেয়। নাম রাখা হয় দেবানন্দ। শৈশব ছিল একদম সাধারণ, কিন্তু তার মনটা ছিল অন্যরকম। কখনো কখনো মানুষের মন পরিস্থিতির আগেই জেগে ওঠে। দেবানন্দ যখন কিশোর বয়সে, তখনই তার মনে এক অদ্ভুত ইচ্ছে জাগল, কোরআন পড়ার ইচ্ছে। কিন্তু তার যা পরিবেশ ছিল সেখানে ইসলামের নাম নেওয়াও সহজ ছিল না। কি করবেন, কীভাবে জানবেন? অবশেষে তিনি একটা উপায় বের করলেন। তিনি রাতের আধারে লুকিয়ে লুকিয়ে কোরআন পড়তে শুরু করলেন, পর্দার আড়ালে, যেন কেউ তার সবচেয়ে প্রিয় জিনিসটিকে দুনিয়ার কাছ থেকে লুকিয়ে রাখছে। সোজা কথায়, দিনের আলো তার হৃদয়ে প্রবেশ করে ফেলেছিল। বন্ধুরা, প্রতিটি সত্যপথের সামনেই পরীক্ষা থাকে। যখন তার পরিবার জানতে পারল যে দেবানন্দ ইসলামের প্রতি আগ্রহী হচ্ছে, তখন বাড়িতে যেন ঝড় বয়ে গেল। তাকে জোর করা হলো হিন্দু রীতিনীতি পালন করার জন্য। তার ওপর কড়া নজর রাখা হলো। তাকে বারবার বোঝানো হলো এসব ছেড়ে দিতে। কিন্তু এ তো ছিল হৃদয়ের ব্যাপার, আর হৃদয় তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। এরই মাঝে এক হিন্দু মেয়ের সাথে তার বিয়েও দিয়ে দেওয়া হলো। কিন্তু বিয়েও তার মনের আগুন নেভাতে পারল না, বরং তা আরও বাড়িয়ে দিল। একদিন তিনি নিজেকেই বললেন, আমি কোরআন পড়েছি, আমি সত্যকে চিনেছি, এখন আমি পিছু হটব কি করে? আর এখান থেকেই তার জীবন পাল্টাতে শুরু করল। পরিবারের সবাই তার বিরুদ্ধে চলে গেল, আত্মীয় স্বজন দূরে সরে গেল, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল। কেবল তার এক চাচা তার পাশে দাঁড়ালেন, যিনি নিজেও ইসলামের প্রতি গভীর আগ্রহ রাখতেন। দুজনে মিলে একদিন সিদ্ধান্ত নিলেন, আর দেরি নয়, আমরা ইসলাম গ্রহণ করব। উনিশশো উননব্বই সালে দেবানন্দ কালেমা পড়লেন এবং তার নাম হল দিন মোহাম্মদ শেখ। বন্ধুরা, এটি ছিল সেই মুহূর্ত যখন একজন মানুষ ভেঙে চুরে আবার নতুন করে গড়ে ওঠে। দিন মোহাম্মদ ইসলাম গ্রহণ করলেন, কিন্তু এটুকুই তার জন্য যথেষ্ট ছিল না। তিনি চাইলেন প্রথমে নিজে দিনকে গভীরভাবে বুঝবেন, যাতে অন্যদের কাছে সঠিক দাওয়াত পৌঁছতে পারেন। এরপর তিনি পেয়ে গেলেন তার উস্তাদ মৌলানা মোহাম্মদ জানকে। তিনি দিন মোহাম্মদকে কোরআন, হাদিস, সিরাত এবং দাওয়াতের পদ্ধতি শেখালেন। দিনরাত পড়াশোনা, মাসের পর মাস মেহনাত এবং বছরের পর বছর সাধনা। দিন মোহাম্মদ এখন শুধু মুসলমান নন, দিনের আলো ছড়িয়ে দেওয়ার মশালবাহী হয়ে উঠলেন। দিন মোহাম্মদ প্রথমে নিজের পরিবারকে দাওয়াত দিলেন, তারপর আত্মীয়দের, এরপর গ্রাম, তারপর আশেপাশের এলাকা এবং শেষে পুরো অঞ্চল। ধীরে ধীরে মানুষ তার চরিত্র, তার বাচনভঙ্গি এবং তার কথা শুনে ইসলামের দিকে আসতে শুরু করল। তিনি কাউকে জোর করতেন না, না শুরুতেই অনেক কঠিন নিয়ম চাপিয়ে দিতেন। তার শুধু একটি বাক্য মানুষের হৃদয়ে গেঁথে যেত, মাত্র চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, যদি মন না বদলায় তবে আমি আর কিছু বলবো না। কিন্তু মানুষের মন বদলাতে লাগল, তাদের আত্মা জেগে উঠতে লাগল।
নিজের এই পুরো সফরে দিন মোহাম্মদ শেখ এক লাখ আট হাজার মানুষকে ইসলামের সাথে যুক্ত করেছেন। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এক লাখ আট হাজার। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এই দাওয়াতের কাজের জন্য তিনি কখনো একটি টাকাও নেননি। যখন মানুষ তাকে টাকা দিতে চাইত, তিনি হেসে বলতেন, যদি দিতেই হয় তবে নবমুসলিমদের কোনো চাকরির ব্যবস্থা করে দিন। আমি দাওয়াত বিক্রি করতে আসিনি, দাওয়াত বিলিয়ে দিতে এসেছি। কি অসাধারণ চিন্তা, কি সততা, কি ইমানদারি! দিন মোহাম্মদ প্রায়ই বলতেন, আমার মনের প্রবল ইচ্ছে পুরো পৃথিবী যেন মুসলমান হয়ে যায়। বন্ধুরা, সব ইচ্ছে পূরণ হয় না ঠিকই, কিন্তু কিছু ইচ্ছে পৃথিবীকে বদলে দেয়। তার ভালোবাসা, তার রাত জাগা ইবাদত, তার একাকিত্ব, তার দাওয়াত, সবকিছুই এর সাক্ষী যে একজন মানুষ যদি সত্যিকারের মন নিয়ে জেগে ওঠে, তবে একাই সে পৃথিবীকে বদলে দিতে পারে। দিন মোহাম্মদ শেখের কাহিনী শুধু একটি গল্প নয়, আমাদের সবার জন্য একটি আয়না। কখনো কখনো আমরা নামাজে অলসতা করি, কখনো দিনের কথা লুকাতে চাই, কখনো অন্যের সাহায্য এড়িয়ে চাই। কিন্তু একজন মানুষ যিনি সব হারিয়েছেন, ঘর, সম্পর্ক, সমাজ, তবুও দিনের জন্য অটল দাঁড়িয়ে রইলেন এবং হাজার হাজার মানুষকে আলোর পথ দেখালেন। তাই আজকের প্রশ্ন এটা নয় যে তিনি কি করেছেন, প্রশ্ন হল আমরা কি করছি। বন্ধুরা, যদি দিন মোহাম্মদ শেখের এই কাহিনী আপনার একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আজকের এই গল্প আপনার হৃদয়কে কতটা স্পর্শ করেছে।